করলেন, পড়েন আল্লাহু আকবার। এরপর আল্লাহ নবী বললেন আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইবানি জামানিহি আনকুম ওয়া ক্বাদ আমারাকুমুল্লাহ আন তাদউহু ওয়া ওয়া'াদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম। আজীব তিনটা কথা বলছে। শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইবানি জামানিহি আনকুম ওয়া ক্বাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু ওয়া ওয়া'াদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম। তোমাদের সমস্যা হলো বৃষ্টি হয় না, আল্লাহর হুকুম হলো বিষয়টা আল্লাহর কাছে বলো, আল্লাহর ওয়াদা হলো আল্লাহ কবুল করবেন। আবার দেখেন, তোমাদের সমস্যা আল্লাহ হুকুম করছে সমস্যা পেশ করো, আল্লাহ ওয়াদা করছে সমস্যার সমাধান করবে। আমাদের অনেকের সমস্যা মেয়েটার বিয়ে হয় না, আল্লাহর হুকুম হলো আমি আল্লাহর কাছে পেশ করো, আমি আল্লাহর ওয়াদা তোমার সমস্যার সমাধান করব। ব্যবসায়ীর দোকানের মধ্যে হঠাৎ বরকত হয় না, সমস্যা, হুকুম হলো আল্লাহ বলেন সমস্যা পেশ করো, ওয়াদা আমি আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দিব। বলেন আমার সাথে বলেন, সমস্যা বান্দার, বলেন সমস্যা পেশ করার হুকুম আল্লাহর, সমাধান করার ওয়াদা আল্লাহর। তাহলে আবার সমস্যা কার? বান্দার। সমস্যা পেশ করার হুকুম কার? সমাধান করার ওয়াদা কার? বিশ্বাস করেন, একসাথে সারা দুনিয়াও যদি বলি আল্লাহ এটা লাগবে, আপনি বলতেছেন আরেকটা, আপনি আরেকটা, একই সাথে সবার দরখাস্ত আল্লাহ গ্রহণ করবে। হ্যাঁ, দরখাস্ত মঞ্জুর কবে করবে এটা আল্লাহ জানে, গ্রহণ করবে প্রথম সাথে। একটু সবাই একসাথে বলেন, চলেন, আল্লাহ মাফ করে দেন, এক দরখাস্ত গ্রহণ হয়ে গেছে, দরখাস্ত সাথে সাথে গ্রহণ। হ্যাঁ, আপনি বললেন আল্লাহ আমার দোকানে চাউল দরকার কিছু, ইদানিং চাউল ব্যবসা বরকত হচ্ছে না, এটা আল্লাহ সাথে সাথে গ্রহণ করে নিয়েছে। বাকি বরকতটা কবে দিবে আল্লাহ জানে, আমার বান্দাকে কবে দিলে ওর জন্য কল্যাণ হবে ঠিক সেদিনই সেটা মঞ্জুর করে দিবেন আল্লাহ। দরখাস্ত সাথে সাথে গ্রহণ, সাথে আপনি যা বলবেন সাথে সাথে গ্রহণ। মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ দরখাস্ত গ্রহণ হয়ে গেছে, আল্লাহ তাআলা সমাধান করবেন। কবেন? আল্লাহ জানে আপনার মেয়েটার বিয়ে কবে কোথায় হইলে তার জন্য কল্যাণ হবে। এই জন্য অনেক মানুষ দেখবেন বলবে হুজুর মেয়েটার বিয়ে হচ্ছে না 2 বছর 3 বছর, হঠাৎ বলে কি হুজুর আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে, এত ভালো জায়গায় হয়েছে হুজুর আমি কল্পনা করতে পারি নাই। দেখছেন, 3 বছর আগে কি করলো, হয় না বিয়ে, 3 বছর পরে কি বললো, এত ভালো জায়গায় হয়েছে আমি কল্পনা করতে পারি নাই। কেন জানেন? 3 বছর আগে যে আল্লাহরে বলতেছিলেন আল্লাহ মেয়েটার বিয়ে হচ্ছে না, দরখাস্ত গ্রহণ হয়ে গেছে, কিন্তু সময় মতো মেয়েটার বিয়ের ব্যবস্থা আল্লাহ করেছে। তাহলে সমস্যা কার? সমস্যা পেশ করার হুকুম কার? সমস্যা সমাধান করার ওয়াদা কার? নবীজি বললেন তোমাদের সমস্যা হলো বৃষ্টি হয় না, আল্লাহর হুকুম হলো আল্লাহ তাআলার কাছে তোমরা সমস্যা পেশ করো, আল্লাহর ওয়াদা হলো তোমাদের সমস্যার সমাধান আল্লাহ করে দিবেন। এবার নবী দোয়া করতে লাগলেন, পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে নবীজি কি বললেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই তিন আয়াত পড়ার পর নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি যা চান তা করেন। আল্লাহুম্মা আনতাল্লাহ। নবীজি এরপর বললেন, আল্লাহ আপনি আল্লাহ। সুবহানাল্লাহ। বলেন সবাই একটু মন দিয়ে বলেন, বলেন আল্লাহ আপনি আল্লাহ। তো আল্লাহ তো আল্লাহ। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা শিখায়, আমরা বলতে পারি না আসলে। আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ আপনি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। এগুলো বলতেছে। আনতাল গনিয়্যু, আপনি ধনী, ওয়া নাহনুল ফুকারা, আমরা দরিদ্র। এটা বলতে বলতে রফা ইয়াদাইহি, হাত উঠাইলেন, ফালাম ইয়াজাল ফির রফি, উঠাইতে উঠাইতে উপরে উঠাইলেন। এরপর নবী বললেন, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গাইসা, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন, আল্লাহ এমন বৃষ্টি দিয়ে দেন যেই বৃষ্টি আমাদের জন্য উপকার হয়, যেই বৃষ্টি আমাদের জন্য কল্যাণ হয়, এমন বৃষ্টি আমাদেরকে দিয়ে দেন। এই কথা বলতে বলতে এত উপরে হাত উঠাইলেন, আম্মা জান বলেন, হাত্তা বাদা বায়াদু ইবতাইহি, চাদর মুবারক গায়ে ছিল, চাদরের নিচে কিছু ছিল না, এই চাদর এত উপরে উঠে গেল, আল্লাহ রসুলের দুই পাশের বগলের সৌন্দর্যতা অবলোকন করা গেছে। এইটা দেখে বলছে অত এত সুন্দর নবীজির এই দুই পাশ, তো বলেন যে শুভ্রতা দেখা গেছে। তো এইভাবে তুলতে তুলতে কি করলেন? সুম্মা হাওয়ালা আলা নাস, এরপর মানুষের দিকে পিঠ দিলেন, কাল্লাবা রিদাআহু, চাদরটা উলট পালট করে নিলেন। এরপর আকবালা আলা নাস, আবার মানুষের দিকে ফিরলেন, নাজালা, মিম্বর থেকে নামলেন, নামার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? আরো জোরে, আরো জোরে। এবার বলেন নবী নামাজে, বলেন আবার নবী, আবার নবী। আনশাআল্লাহু সাহাবা, আম্মা জান বলেন আকাশ আল্লাহ মেঘাচ্ছন্ন করে দিছেন। ফারাআদাত ওয়া বিয়ে করার পর ইনশাআল্লাহ শোনাই দেব। তাহলে এটা বিবি সম্পর্কিত হাদিস তো, তাই হাদিসটা বিবির সাথে গিয়ে আজকে আপনি কথা বলবেন, হাসি দিবেন, সওয়াব পাবেন। আবু দাউদ 4932 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছে যুদ্ধে, জিহাদে গেছে, তাবুক বা খায়বার যুদ্ধে গেছে। কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গজওয়াতি তাবুক আও খায়বার।
তাবুক যুদ্ধ অথবা খায়বার যুদ্ধ থেকে আল্লাহ নবী ফিরে আসলেন। আসার পর নবী বাসায় ঢুকলেন। ঢুকার পর দেখে ফি সাহওয়াতিহা সিতরুন, বাসার মধ্যে তাক আছে, তাক। তাক চিনেননি? আর কত কিছু রাখেন না, তাক। এই তাকের মধ্যে সামনে পর্দা দেওয়া, পর্দা, তাকের সামনে কি দেওয়া? হাব্বাত রিহুন, একটা বাতাস আসছে, বাতাসের কারণে কাশাফা নাহিয়াতা সিতরি, পর্দাটা সরে গেছে। পর্দা সরে যাওয়ার পর নবীজি তাকায় দেখে আনবানাতিন লি আয়েশা লুআ, পর্দার পিছনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু খেলনা। কি বলেন কি? আম্মা জান ছোট ছিলেন তখন, বয়স একদম কম, 6.5 7 এরকম বয়স। তো খেলনা উনি খেলতেন, ছোট মানুষ ছিলেন। নবীজি খেলনা দেখে বলে, আয়েশা এগুলো কি? আম্মা জান বললেন, হুন্না বানাতি, এগুলা আমার মেয়ে। কি বললেন? এগুলো আমার, মানে হাত দিয়ে কি জানি বানাইছে, তো বলতেছে এগুলো আমার মেয়ে। এখনো দেখবেন এই দেশ আমাদের বাচ্চা মেয়েরা এরকম খেলে, এটা মেয়ে এরকম। তো বললে এটি আমার মেয়ে, মেয়ে। নবীজি বললাম ঠিক আছে, মেয়েদের মাঝখানে এটা কি? একটা ঘোড়া, ঘোড়ার দুইটা ডানা আছে। আপনারা বলেন ঘোড়ার কি ডানা হয়? তো ঘোড়ার দুইটা ডানা। আয়সা এটা কি? এটা ঘোড়া, এটা কাপড় দিয়ে বানাইছে। সব বুঝছি, তোমার ঘোড়ার দুই ডানা আবার কিভাবে হলো আয়সা? আম্মা জান জবাব দিলেন, আমা সামিয়াতা আন্না লি সুলাইমানা খায়লান লাহা আজনিহা। আম্মা জান শিশু সুলভ একটা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেন নাই সুলাইমান নবীর একটা ঘোড়া ছিল, এটার অনেকগুলা ডানা ছিল, আমার ঘোড়ার তো মাত্র দুইটা ডানা। সুলাইমান নবীর ঘোড়ার অনেকগুলা ডানা, আমার ঘোড়ার কয়টা ডানা? আম্মা জান বলেন, আমার এই কথা শুই না দহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী এত সুন্দর করে একটা হাসি দিলেন, আমি তাকায়া দেখি হাত্তা বাদাত নওয়াজিজুহু, আল্লাহ নবীর মারির দাগগুলা দেখা যায়। ওই যে বলছে, তো ঘোড়ার কি ডানা হয়? সুলাইমান নবীর ঘোড়ার ডানা কতগুলা ছিল, আমার ঘোড়ার তো মাত্র দুই ডানা। এই জন্য নবীজি হাসি দিলেন। প্রিয় ভাইরা, আমরা জীবনে চলার পথে হাসি দিব, আমাদের গল্প হবে, এগুলো যেন হাসির কারণ না হয়। আমাদের এই আনন্দগুলো যেন এমন হয় যে আমরা নবী করেছে সেটাই জন্য, এই জন্য যেন না হয় যে না আমরা হাসি উল্লাস আনন্দ উল্লাস করে করে জীবনটা শেষ করব না। আমি হাসবো নবী হেসেছেন তাই, আমি এই স্থানে হাসবো কেন? নবী হেসেছেন। আমি বাসের সিটে বসে দোয়া পড়ার পর সর্বশেষ কেন একটা হাসি দিব? আমার নবী হাসি দিয়েছেন। আমি আমার স্ত্রীর সাথে এই হাদিস বলে কেন হাসবো? আমার নবী একটা হাসি দিয়েছেন। আমি এটা বুঝাইতে চাইলাম। তাহলে আমাদের হাসি যেন জান্নাতে যাওয়ার কারণ হয়, মনে থাকবেন ইনশাআল্লাহ। সামনে যারা আছেন কিছু শিখছেন আপনারা? বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন, দুই হাত উঠায়া বলেন, দুই হাত টান টান করে উঠায়া বলেন, নামায়েন না, দুই হাত উঠায়া টান টান করে বলেন। শিখছেন?
হাত তুলে রাখেন, শোনেন আমি বলি, বড় যারা আছে বড়, হাত নামায় না, আমাদের বয়স তো একদম কম। আমি সব সময় বলি আমার মসজিদের জুমার মসজিদের মুসল্লিদেরকে, তাফসিরের মসজিদে, যে আল্লাহওয়ালা বুজুর্গরা যেখানে আসবে তাদেরকে এক নজর দেখার জন্য হলেও ছুটে যাবে। কারা? আল্লাহওয়ালা বুজুর্গরা। অনেক সময় এমন হয় যে হুজুর ভিড়ের কারণে আমি তো তার কথা শুনতেছি না, কথা না শুনলেও শুধু দেখবেন গিয়ে, তাকায়া থাকবেন। আজকে এই জায়গায় অনেক বড় একজন আল্লাহওয়ালা, একজন অনেক বড় একজন আল্লাহওয়ালা মানুষ আসবে। এই জন্য আমরা কেউ উঠবো না, মেহেরবানি করে আমরা মনোযোগ সহকারে মজলিস নষ্ট না করে হজরতের দিকে শুধু তাকায়া থাকবেন, কথাগুলো শুনবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। কেউ কেউ উঠবেন না, কেউ উঠবেন না, হাত উঠায় আমার সাথে মুসাফা করাও দরকার নেই। এটাই আদব যে উঠে যাব, কেউ উঠবেন না, এটাই আদব। আমি খুশি সবার সাথে, আল্লাহ যেন আপনাদের সাথে আমাকে জান্নাতে দেখা করায়। এই জন্য এত সুন্দর একটা দোয়া করছি, আপনারা কেউ মজলিসটা নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।